স্যার আমার ওয়াইফ স্যার।
I তুমি এগুলা কি নিয়ে আসছো? তোমাকে আমি কি আনতে বলছি আর তুমি কি নিয়ে আসছো? একটা লাউ নিয়ে আসছো, তাও শক্ত, একটা বাত্তি, একটা কচি দেখে লাউ নিয়ে আসবা না? লাউটা কি একটু মানুষ দেখে নিয়ে আসে না? অফিসে আসো, কই আসো আমি কিচ্ছু জানি না। এক ঘন্টার মধ্যে যদি খালি আমার বাসার মধ্যে বড় বড় চিংড়ি মাছ না আসে, বাসায় একটা কাঁচা মরিচ নাই। এই তুমি কই গেছো? কথা বলো না কিসের জন্য? হ্যালো,
সাইফুল সাহেব, সাইফুল সাহেব,
জি জি স্যার।
রাত্রে ঘুমান না? সারা রাত কি সিটি কর্পোরেশনের মশা মারেন? হ্যাঁ, কাজ যদি ঠিক মতো না করতে মন চায় তাহলে অফিসে এসেন না কালকে থেকে।
জি স্যার।
আবার বলে জি স্যার। এরকম একটা গুরুত্বপূর্ণ ফাইল আপনার ভুল হয় কি করে? হ্যাঁ, মন থাকে কোথায়? আপনাকে সব সময় দেখি আপনি অন্যমনস্ক থাকেন। ভাবির সাথে কি বাসায় সবসময় ঝগড়া করেন নাকি?
না স্যার, আমার বাসায় ঝগড়া হয় না। ঝগড়া করতে তো স্যার দুইটা পক্ষ লাগে, আমার বাসায় একটাই পক্ষ, তাই ঝগড়া হয় না স্যার।
বাহ, তাহলে তো খুবই ভালো কথা। আপনার বাসায় ঝগড়া করার মানুষ নাই। হ্যাঁ, আপনি তো খুবই সুখী মানুষ। এই যুগে এরকম বউ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। তা আপনার ফাইলটা ভুল হয় কি করে?
স্যার আমি ভবিষ্যতে সাবধান থাকবো যাতে ফাইলে আর কোনো ভুল না হয়।
যান, এটা কারেকশন করে নিয়ে আসেন। বাসার ফোন,
স্যার আমার ওয়াইফ স্যার।
কথা বলেন।
এই তুমি এগুলা কি নিয়ে আসছো? তোমাকে আমি কি আনতে বলছি আর তুমি কি নিয়ে আসছো? তোমার আমি বললাম আমার ভাই আসছে এতদিন পরে, একটু বড় দেখা চিংড়ি মাছ নিয়ে আসছো। না, তুমি তো আমার উপরে প্রতিশোধ দিচ্ছ। তুমি নিয়ে আসছো কি ইচা মাছ? এই ইচা মাছ দিয়ে কি এখন আমি আমার ভাইকে ভাত খাওয়াবো? একটা লাউ নিয়ে আসছো, তাও শক্ত, একটা বাত্তি, একটা কচি দেখে লাউ নিয়ে আসবা না? লাউটা কি একটু মানুষ দেখে নিয়ে আসে না?
হ্যাঁ আমি কি করব, এটা তো লাউ, তরমুজ না যে কাইটা দেখা দিবে ভিতরে লাল না সাদা। তাছাড়া আমি এখন অফিসে। আচ্ছা তুমি একটু বুঝা।
তুমি জাহান্নামে থাকো, তুমি শয়তান তো, তুমি শয়তানি করে আমার ভাইয়ের জন্য ছোট ছোট ইচা মাছ নিয়ে আসছো। তুমি এখন বাসায় আসবা, এক ঘন্টা সময় দিতেছি। অফিসে আসো, কই আসো আমি কিচ্ছু জানি না। এক ঘন্টার মধ্যে যদি খালি আমার বাসার মধ্যে বড় বড় চিংড়ি মাছ না আসে, বাসায় একটা কাঁচা মরিচ নাই, ঝাল দেখে যদি কাঁচা মরিচ না আসে, তাহলে কিন্তু আমি তোমার কাইটা একদম ছাদে শুকা দিয়ে আসবো, তারপর একটা শুটকি বানাবো, এরপর কিন্তু তোমার আত্মীয় স্বজন সবাই পার্সেল করে পাঠাবো। তুমি মানুষ চিনো? তুমি আমার ভাইয়ের জন্য ইচা মাছ নিয়ে আসছো। এই তুমি কই গেছো? কথা বলো না কিসের জন্য? হ্যালো।
ও, এই আপনার এক পক্ষের সমর্থন, ঝগড়াঝাটি হয় না? না, আপনি এক কাজ করেন, তাড়াতাড়ি বাসায় যান, আপনাকে 1 ঘন্টার জন্য ছুটি দেওয়া হলো। বাসায় গিয়ে বাজার সদাই করে দিয়া তারপর অফিস আসেন। ফাইলটা তখন আমি দেখতেছি, বাদ বাকিটা আপনি আইসা পরে কারেকশন করেন, ঠিক আছে?
জি স্যার।
একটা কথা মনে রাখবেন, সময় জীবনের মূল্য অনেক বেশি।
জি স্যার।
গো গো গো।